আসসালামু আলাইকুম সকলকে। পরন্ত বিকেলে মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট যে বন্দর রয়েছে সেই বন্দর থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক, পরন্ত বিকেলে টেকেরহাটের সর্বশেষ যে অবস্থা সেটি কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আমি একটু জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি শেখ শাহী জামে মসজিদ রয়েছে ঢাকা বরিশাল মহাসড়কের পশ্চিম পাশে, এবং ঢাকা বরিশাল মহাসড়কের পশ্চিম পাশে রয়েছে রাজৈর উপজেলা প্রেস ক্লাব, এরপর রয়েছে মাইক্রো স্ট্যান্ড, এরপর রয়েছে ইসলামী চক্ষু হসপিটাল, এটি গোল চত্বর, টিকিট কাউন্টার। আমরা একটু কবির মাঠ দেখানোর চেষ্টা করছি এখান থেকে সরাসরি। এটা হচ্ছে কবির মাঠ, আর এটি হচ্ছে গোল চত্বর। এটা গার্লস মুক্তিযোদ্ধা মার্কেট এবং ইজি বাইক স্ট্যান্ড। এটি শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্স, আপনারা দেখতে পাচ্ছেন। এটি শাহাবুদ্দিন মোল্লা কমপ্লেক্স। আর এটি ঢাকা বরিশাল মহাসড়ক। আমি সর্বশেষ যে অবস্থা সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। এখানে সুরা ফার্নিচার হাউস, দেশ বাংলা Thai aluminium, Messrs National Steel King and New Furniture রয়েছে। এখানে ফার্নিচার, পুরো ফার্নিচার গ্যালারি। Furniture gallery. এটি হচ্ছে Manik tower, Baghdad Saudagar express, Rahman steel. আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, বরিশালের দিকে, ঢাকা বরিশাল মহল। এটি হচ্ছে শাহিন চৌধুরীর যে বিল্ডিং, সেই বিল্ডিংটি। আমরা বিকেলবেলা যে দৃশ্য, গাড়ির চাপ নেই বললেই চলে। যতটুকু জুম করে দেখানো যায় সেটি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এতক্ষণ যারা লাইভে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি জামে মসজিদের হুজুর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।